আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Zofra ODT 8 ট্যাবলেটের রিভিউ নিয়ে। এটি বাজারজাত করে থাকে এবং তৈরি করে থাকে স্কয়ার ফার্মা লিমিটেড। ভিউয়ার্স, আজ আমরা জানবো Zofra ODT 8 এর কাজ কি, ব্যবহার কি, সতর্কতা কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, বাজারে ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ আলোচনা করব। চলুন শুরু করি। জোফরা মূলত বমি ভাব এবং বমি প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ক্যান্সার কেমোথেরাপি দ্বারা সৃষ্ট বমি ভাব, বমি প্রতিরোধে, রেডিওথেরাপি দ্বারা সংঘটিত বমি ভাব এবং বমি প্রতিরোধে, অস্ত্রোপচার পরবর্তী বমি এবং বমি বমি ভাব ও বমি প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। বুঝতেই পারছেন, Zofra ODT 8 সকল প্রকার বমি, যান ভ্রমণ করতেছেন মানে যানবাহন যাচ্ছেন, বমি হচ্ছে, আপনি Zofra 8 খেয়ে উঠতে পারেন। মাথা ঘুরতেছে, বমি বমি ভাব হচ্ছে, Zofra 8 খাইতে পারেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ডোজ: বমি ভাব, বমি এবং বমি প্রতিরোধে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 8 মিলিগ্রাম ট্যাবলেট দিনে বা 24 ঘন্টায় দিনে 3 বার সেবন করতে পারবেন। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মাথা ব্যথা, গরম অনুভূতি, শরীরে লালচে ভাব, কোষ্ঠকাঠিন্য, অজান্তে অস্থির চলাফেরা, ফিট বা সিজার, ধীরে হৃদস্পন্দন, অনিয়মিত হৃদস্পন্দন, বুকের ব্যথা, কম রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সতর্কতার ভিতরে আছে যারা অন্য 5-HT3 antagonist ওষুধের প্রতি অ্যালার্জি রাখে, যাদের লিভারের কার্যক্ষমতা কমে গেছে, যাদের অন্ত্রে কোনো বাধা আছে, যাদের ধীর বা অস্বাভাবিক হার্টবিট বা হার্ট ফেলিওর রয়েছে, যাদের রক্তে লবণ বা খনিজের মাত্রা বা ইলেকট্রোলাইটের মাত্রা যেমন পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম অস্বাভাবিক টনসিলের সার্জারির মাধ্যমে চিকিৎসা হয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। এই ঔষধের গর্ভাবস্থায় নিরাপত্তা সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত নয়। গর্ভবতী মহিলাদের জন্য এটি সাধারণত প্রস্তাবিত নয়, যদি না আপনার ডাক্তার বিশেষভাবে এটি জরুরি মনে করেন। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এই ঔষধ দুধের প্রভাব ফেলতে পারে। যারা এই ওষুধ গ্রহণ করতে হবে তাদের শিশুদের ধূমপান থেকে বিরত রাখা উচিত। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং 2025 সালে প্রতিবেদন 11টা 50 পয়সা।